পশ্চিমবঙ্গে SIR শুরুর মধ্যেই 3টি নতুন নিয়ম জারি করল নির্বাচন কমিশন। এছাড়াও এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের যে নতুন ফর্ম, সেই ফর্ম আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া অর্থাৎ SIR। এই প্রক্রিয়া শুরু হওয়ায় বাংলায় সাধারণ মানুষের মধ্যে এক প্রকার অচল অবস্থা তৈরি হয়েছে। অনেকেই SIR-কে জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসির সঙ্গে গুলিয়ে ফেলছেন এবং মনে করেছে নথিপত্র জমা দিতে না পারলে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে পারে। তবে দেখুন বন্ধুরা, এখানে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই প্রক্রিয়া মূলত মৃত ভোটার, বাসস্থান পরিবর্তন করেছে এমন ভোটার এবং যেসব ভোটারের নাম দুই জায়গায় রয়েছে তাদের নাম তালিকায় ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার কাজই হলো SIR। তো আপনারা চিন্তিত হবেন না যে এই SIR হলেই যে এনআরসি হবে, অর্থাৎ এই সমস্ত ভুল ধারণাগুলো আপনারা রাখবেন না। এই ভোটার ভেরিফিকেশনের একমাত্র উদ্দেশ্য হলো মৃত ভোটারদের নাম থেকে অর্থাৎ তালিকা থেকে বাদ দেওয়া, যারা বাসস্থান পরিবর্তন করেছেন, যাদের অর্থাৎ এক ব্যক্তির দু জায়গায় নাম রয়েছে, এই সমস্ত নামের যে লিস্ট সেটি কিন্তু বাতিল করে দেওয়াই হলো ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, 2002 সালের ভোটার তালিকার ভিত্তিতে এবার বিশেষ সংশোধন প্রক্রিয়াটি হবে, অর্থাৎ এই SIR 2002 সালের যে ভোটার লিস্ট সেটির ওপর ভিত্তি করেই কিন্তু হবে, কারণ সেই বছরই শেষবার বিশেষ সংশোধন হয়েছিল এই প্রক্রিয়ায়। তো দেখুন এখানে এক নম্বরে কি বলেছে, অর্থাৎ এক নম্বরে যে নিয়মটি বলেছে ম্যাপিংয়ের ক্ষেত্রে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা প্রত্যেকেই জানেন ভোটার তালিকার 2002 সাল 2025 সালের যে লিস্ট সেটা কিন্তু ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ চলছে। তো ইতিমধ্যেই নথি যাচাই, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা 2002 সালের তালিকায় ছিলেন না কিন্তু বর্তমান তালিকাভুক্ত হয়েছেন, অর্থাৎ অনেক ক্ষেত্রেই দেখা যায় যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই কিন্তু বর্তমান 2025 সালের ভোটার লিস্টে নাম হয়েছেন, তাদের ভারতীয় নাগরিকত্ব এবং ভোটাধিকারের জন্য নথি সাপেক্ষে যাচাই করা হবে। অর্থাৎ আপনাদের যে নথিগুলো রয়েছে, আপনাদের যে অর্থাৎ পুরনো ধরতে অর্থাৎ জন্ম সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট, এই যে ডকুমেন্টসগুলো রয়েছে, যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেই 11টি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস দেখালেই আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। তবে এখানে পরিষ্কার বলে দিয়েছে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রেই এই ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং আপনার বাবা মায়ের যদি থাকে সেক্ষেত্রে কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না। দ্বিতীয়ত দেখুন এখানে কি বলেছে, বাদ যাওয়া, অর্থাৎ যারা 2002 সালের তালিকায় ছিলেন এবং বর্তমানে মৃত অবস্থা বা বাসস্থান পরিবর্তন করে অন্য রাজ্যে চলে গেছেন তাদের নাম তালিকা থেকে বাদ পড়বে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো এটা কিন্তু ম্যাপিং এবং ম্যাচিংয়ের যে কাজ চলছে সেখানেই কিন্তু চিহ্নিত করা হবে যাদের 2002 সালের তালিকায় নাম রয়েছে কিন্তু এখনকার তালিকায় নাম নেই, অর্থাৎ বর্তমানে যারা মৃত রয়েছে, বাসস্থান পরিবর্তন করেছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে। 3 নম্বর অনুমান এখানে কি বলেছে, এই ম্যাপিং প্রক্রিয়ায় 2002 সালের তালিকার সঙ্গে এখনকার তালিকায় কতটা মিল বা পার্থক্য রয়েছে তার একটি অনুমান ধারণা পাওয়া যাবে, যার পরেই শুরু হবে এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। তো ব্যাপারটা বুঝতে পারলেন, নির্বাচন কমিশনারের সিও কার্যালয় আজ ম্যাপিংয়ের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করে এবং দেখে যে বেশ কয়েকটি জেলা এখনও প্রক্রিয়াটি শেষ করতে পারেনি। সূত্র মারফত খবর, ম্যাপিং সংক্রান্ত তথ্য ওয়েবসাইটে আপলোড হওয়ার পরই কমিশন আগামী সপ্তাহে SIR এর তারিখ ঘোষণা করতে পারে। তো বুঝতে পারলেন, আগামী সপ্তাহে ভোটার ভেরিফিকেশনের যে তারিখ সেটা কিন্তু ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। দেখুন এখানে পরিষ্কার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, voters.eci.gov.in, এটা ভোটার ভেরিফিকেশন অর্থাৎ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটেই আপনারা কিন্তু যে Enumeration Form অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের যে ফর্ম, সেই ফর্মটি আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে আপাতত দেখতে পাচ্ছেন যে SIR final publication 2025 বিহারের ক্ষেত্রে যে ফাইনাল লিস্ট সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে। এরপর এখানে যখন পশ্চিমবঙ্গের নোটিফিকেশান আপলোড হয়ে যাবে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ড্রাফট লিস্ট প্রকাশিত করা হবে SIR এর পর, আপনারা কিন্তু এখান থেকেই অর্থাৎ এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখান থেকেই তা ডাউনলোড করতে পারবেন। এবং যে Enumeration Form এর কথা বললাম সেই ফর্মটিও আপনারা এখান থেকেই কিন্তু ডাউনলোড করতে পারবেন। এবং যখন ফর্মটি ডাউনলোড করবেন তখন অবশ্যই আপনাদের ভোটার কার্ডের ইপিক নাম্বার, পাশাপাশি মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচার কোড দিয়ে আপনাদেরকে অর্থাৎ যদি আপনারা সাইন ইন করেন তাহলেই কিন্তু দেখতে পারবেন যে আপনার ফর্মটি থাকবে। সেই ফর্মটি আপনারা ডাউনলোড করে নিয়ে আপনারা ফিল আপ করে আপনাদের নির্দিষ্ট যে বিএলও রয়েছে তাদের হাতে আপনারা কিন্তু জমা দিতে পারেন, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের এই Enumeration Form টি ডাউনলোড করতে হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। বিহারের ক্ষেত্রেও কিন্তু একই রকম নিয়ম জারি করা হয়েছিল, অর্থাৎ Enumeration Form আপনারা নিজেরাই অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন বলা হয়েছিল। এবং যদি আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে বিএলওর অফিসাররা আপনার বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে আসবে, এ বিষয়ে আপনাদের কোনো রকম চিন্তার কারণ নেই। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।